আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলছো গল্পে ভয়েস রেকর্ডিং দিলে তোমাদের ভালো লাগে না, কিন্তু সত্যি বলতে আমার কিছুই করার নেই, বাধ্য হয়ে আমাকে ভয়েস রেকর্ডিং দিতে হচ্ছে। তো যাই হোক, শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে ফারজানা মনি সিজন ৩ পর্ব ৪৩। দুপুরের কড়া রোদে বন্ধুদের সাথে ভার্সিটির গেট দিয়ে বের হয়েছে তৃধা। একটু সামনে তাকাতেই লক্ষ্য করল এহসান রাস্তার ওপারে নিজের গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। চোখে সানগ্লাস ও হাতের দামি ঘড়িটা সূর্যের আলোয় চিকচিক করছে। তৃধা এক নজর তাকিয়ে চোখ নামিয়ে নিল। একটু আগে পাপা কল দিয়ে জানিয়েছে এহসান দেখা করতে আসবে। তৃধা সত্যি জানে না এহসান এই দেড় বছর কোথায় ছিল। এই দেড় বছরে তার সাথে এহসানের একবারও দেখা হয়নি। আজ হঠাৎ করে তার পাপার কাছে দেখা করার আবদার কেন করল সেটাও তার অজানা। আর পাপাই বা কেন ওনার সাথে দেখা করতে বলছে? উফস, তৃধা সবকিছু বিরক্ত লাগছে। ঠিক তখনই ওদের সামনে এসে দাঁড়ালো এহসান। কেমন আছো কিউটি ডল? এহসানের মুখে এমন সম্বোধন শুনে তৃধা কিছু বলার আগেই নাজমুল এগিয়ে আসলো। ওই মিয়া, আপনি ওরে কিউটি ডল বলে কেন ডাকতাছেন? দিনে দুপুরবেলা ইভটিজিং করছেন আমাদের বন্ধুকে, তাও আমাদের সামনে। এবার সজীব ও বাবলা এগিয়ে আসলো। সজীব নাজমুলকে প্রশ্ন করল, কি হয়েছে নাজমুল? নাজমুল কিছু বলার আগেই তৃধা বলে উঠল, তোরা এত প্যানিক করিস না, উনি আমার পরিচিত। তোদের বলেছিলাম না CID অফিসার এহসান নেওয়াজের কথা, উনিই সে। তৃধার কথায় এবার ওরা সবাই এহসানকে সালাম দিল। এহসান মৃদু হেসে সালামের উত্তর নিয়ে ওদের উদ্দেশ্যে বলল, তোমাদের কাজকর্মে আমি সত্যিই খুশি। নিজের বন্ধুকে প্রোটেক্ট করার জন্য তোমরা কোনো কিছু না ভেবেই এগিয়ে এসেছ। বিষয়টা সত্যিই মনোমুগ্ধকর। নাজমুল হেসে বলল, সরি স্যার, আমরা আপনাকে চিনতে পারিনি। এহসান মৃদু হেসে নাজমুলের উদ্দেশ্যে বলল, it's okay. তারপর সকলের সাথে কুশলাদি বিনিময় করে সবাইকে লাঞ্চের অফার দিল। কিন্তু ওরা সবাই নিজ নিজ ব্যস্ততার কারণে এহসানের লাঞ্চ অফারটি অ্যাকসেপ্ট করতে পারল না। অবশেষে তৃধাকে নিয়ে এহসান এক বিলাসবহুল রেস্টুরেন্টে গেল। সেখানে ভিআইপি প্রাইভেট রুমে তাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তৃধা অনেক ইতস্তত বোধ করছে এভাবে একা একা এহসানের সাথে লাঞ্চ করতে, কিন্তু কিছুই করার নেই। ওর পাপা থেকে এহসান পারমিশন নিয়ে এসেছে। তৃধা, ওয়াশরুম ওইদিকে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি অপেক্ষা করছি।
এহসানের কথা অনুযায়ী তৃধা সেদিকে গেল। একটু ফ্রেশ হওয়া প্রয়োজন। বাড়ি থেকে সেই সকালে বের হয়েছে। তাছাড়া বাহিরে আজকে অনেক গরম। ফিরে এসে দেখল এহসান ফোনে কথা বলছে। তৃধা ওর সামনের চেয়ারে বসল। তৃধাকে দেখা মাত্রই এহসান ফোন কেটে পকেটে রাখল। অতঃপর মৃদু হেসে জানতে চাইল, কি খাবে? তৃধা চুপ করে রইল। সে সত্যিই বুঝতে পারছে না এহসানের সাথে কিভাবে কি কথা বলবে। বাহিরে কারোর সাথে তেমনভাবে গল্প বা কথাবার্তা বলার অভ্যেস তৃধার নেই। ছেলে বলতে ভার্সিটির তিন বন্ধুর সাথেই তার ওঠা বসা। আর একজন ছিল যে কয়েকদিনের অতিথি হয়ে এসেছিল জীবনে, আবার অতিথি পাখির মতোই ফিরে গেছে তার গন্তব্যে। কথাগুলো মাথায় আসতেই মেয়েটা দীর্ঘশ্বাস ফেলল। কিউটি ডল। এহসানের ডাকে তৃধা মাথা তুলে তাকালো। এহসান ওর দিকেই তাকিয়ে আছে। তৃধা মৃদু কণ্ঠে জবাব দিল, হুম। তুমি কি কোনোভাবে আমাকে ভয় পাচ্ছ অথবা আমাকে দেখে বিব্রত বোধ করছো? তৃধা মাথা নিচু করে জবাব দিল, না, আসলে তেমন কিছু না। তাহলে কেমন কিছু? আসলে আমার পরিচিত হাতে গোনা কয়েকজন বাদে অন্য কোনো ছেলেদের সাথে কখনো তেমন একটা মেলামেশা হয়ে ওঠেনি, তাই একটু নার্ভাস লাগছে। Good habit. But আমি কি তোমার পরিচিত নই? তৃধা মাথা নিচু করে রাখল। এহসান কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তৃধা, আমি তোমাকে কোনো কিছু নিয়ে জোর করতে চাই না। তবে তুমি যদি মাঝে মাঝে আমার সাথে যোগাযোগ করো তাহলে দেখবে আমাদের মাঝে ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হবে। তুমি তোমার মতো লেখাপড়া করো। আমি গত দেড় বছরের মতো আরও 3 বছর অপেক্ষা করব। এতে আমার কোনো প্রবলেম নেই। তৃধা এবার মাথা তুলল। অতঃপর বলল, দেখুন, আপনি আমাকে নিয়ে একটু বেশি ভাবছেন। আমার এমবিবিএস পাশ করতে এখনও 3 থেকে 4 বছর বাকি। আমি 4 বছর পরের সিদ্ধান্ত 4 বছর পরেই নিতে চাই। আমি এত আগে এমন কোনো সিদ্ধান্ত নিতে চাই না যেটা নিয়ে 4 বছর পর আমাকে আফসোস করতে হবে। এহসান মৃদু হেসে জবাব দিল, তুমি একজন ব্রিলিয়ান্ট গার্ল। অবশ্য খানবাড়ির মেয়ে এমন হওয়াটাই উচিত। তোমাদের ফ্যামিলিটা আমার অনেক ভালো লাগে, সাথে তোমাকেও। বিয়ে নিয়ে আমি তোমাকে এখন কিছুই বলতে চাই না। শুধু চাই আমরা দুইজন বন্ধু হয়ে তো থাকতে পারি। তুমি এটা বিশ্বাস করো তো, বন্ধুত্বের কোনো বয়স হয় না? তৃধা মৃদু মাথা ঝাঁকিয়ে জবাব দিল, হুম। এহসান হালকা শব্দে প্রাণবন্ত হাসল। অতঃপর তৃধার উদ্দেশ্যে বলল, তাহলে আমরা কি বন্ধু হতে পারি না? তৃধা মুখে কিছুই বলল না, শুধু ঘাড় কাত করে সম্মতি জানালো।
এবার এহসান ঠোঁটের কোণে হাসি জমিয়ে রেখে বলল, Okay, from now on we are friends. Tridha আর কিছু বলল না। এহসান ত্রিধাকে আবারও প্রশ্ন করল, কি খাবে? আপনার ইচ্ছে মতো অর্ডার দিন। এহসান কিছু খাবার অর্ডার দিল। তৃধা অবাক হয়ে তাকালো তার দিকে। এহসান মুচকি হাসল। এহসান প্রতিটি খাবার তৃধার পছন্দ মতো অর্ডার করেছে। ভাবতেই তৃধার গলা শুকিয়ে আসছে। খাবার এসেছে। এহসান নিজে হাতে যত্ন করে তৃধাকে খাবার সার্ভ করল। অতঃপর নিজে খেতে খেতে বলল, আচ্ছা তৃধা, এই ১.৫ বছরে কি তুমি আমাকে একবারও মনে করেছিলে? সত্যি বলতে না, আমি আমার লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম, তাই এসব নিয়ে ভাবার সময় পাইনি। এহসান মৃদু হেসে বলল, Honest girl, I like it. Tridha হালকা মাথা তুলে বলল, আমার কথায় কষ্ট পেলে সরি। তোমার সহজ স্বীকারোক্তি শুনে আমি একটুও কষ্ট পাইনি। বরং তুমি যদি আমাকে মিথ্যে বলতে তাহলে কষ্ট পেতাম। কোথায় ছিলেন এতদিন? ত্রিধার প্রশ্ন শুনে এহসান ওর দিকে তাকিয়ে বলল, একটা গুরুত্বপূর্ণ মিশনে দেশের বাহিরে ছিলাম। ওহ, তোমার পাপা ও বড় পাপা কিন্তু সবই জানত। ওনাদের সাথে আমার যোগাযোগ ছিল। এমনকি গতকালকে দেশে ফিরেছি সেটাও তারা জানে। তৃধা একটু অবাক হলো, তারপর বলল, গুড, বাট ওনারা আমার সামনে এই ব্যাপারে কখনো আলোচনা করেননি, তাই আমি জানি না। তাছাড়া আমি নিজেও ওনাদের কাছে কখনো জানতে চাইনি। আমি জানি সব। আমাকে কখনো তোমার কোনো কিছু এক্সপ্লেন করার প্রয়োজন নেই। তোমার যেভাবে ইচ্ছা লাইফ লিড করো, তবে এই ফ্রেন্ডের সাথে যোগাযোগ রেখো। বাড়িতে গিয়ে ভুলে যেও না। হুম। লাঞ্চ শেষে এহসান তৃধাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। তৃধা অনেকবার বলেছে ভেতরে যেতে, কিন্তু সে যায়নি। সন্ধ্যাবেলা তৃধা কিছু প্রয়োজনে তার বাবা মায়ের রুমের দিকে যাচ্ছিল। ঠিক তখনই ওর বড় পাপার রুম থেকে রাগান্বিত কণ্ঠস্বর শুনতে পেল। কারোর সাথে ফোনে অনেক রাগারাগি করছে। বড় পাপা ফোনের লোকটিকে রাগী কণ্ঠে বলে উঠল, আহিয়ান, তুমি মন দিয়ে লেখাপড়া করো, এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। এগুলো দেখার জন্য আমরা আছি। আহিয়ান নামটা শুনে তৃধা না চাইতেও থমকে দাঁড়ালো। ফোনের ওপাশে আহিয়ান কি বলল তা বাহির থেকে শোনা গেল না। তবে বড় পাপা আবারও বলল, আমি যা ভেবেছি তাই হবে। তুমি যদি আমার কথা না মানো তাহলে তোমার জায়গা এই বাড়ির বাহিরে হবে। তাই বলবো মন দিয়ে লেখাপড়া করো। বাড়ির ভেতরের বিষয়গুলো দেখার জন্য আমরা এখন বেঁচে আছি।
তৃধা বুঝল না বাপ ছেলে কি নিয়ে এত মান অভিমান করছে। তার জানা মতে বড় পাপা ছেলে মেয়েদের সাথে ফ্রেন্ডলি ব্যবহার করেন সবসময়, কিন্তু আজ কি হলো? তৃধা আর এসব নিয়ে মাথা ঘামালো না। মায়ের রুম থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে গেল তৃতীয় তলায়। আসবো? তৃধা পেছনে তাকিয়ে দেখল ওর পাপা দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গেই বলল, ভেতরে এসো পাপা, তুমি কষ্ট করে তৃতীয় তলায় আসতে গেলে কেন? আমি নিজেই তো এখন নিচে যেতাম। তানভীর হাসল মেয়ের কথা শুনে। তারপর বলল, তোর কি আমাকে বুড়ো মনে হয়? তৃধা তানভীরের দিকে তাকিয়ে বলল, বুড়ো কেন মনে হবে? আমার পাপা অনেক ইয়াং, কিন্তু আমি শুধু আমার পাপাকে কষ্ট দিতে চাই না। তানভীর মৃদু হাসল। তারপর মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমার মেয়েটা কবে এত বড় হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। তৃধা ছলো ছলো চোখে বলল, পাপা, আমি তোমাদের খুব ভালোবাসি। আমি সবসময় তোমাদের কাছে থাকতে চাই, তোমাদের খেয়াল রাখতে চাই। এবার তানভীর নিজেও ছলো ছলো চোখে মেয়ের দিকে তাকিয়ে বলল, ক্ষমতা থাকলে সারা জীবন তোকে আমার কাছে রেখে দিতাম রে মা, কিন্তু মেয়ে হয়ে জন্মেছিস, একদিন না একদিন তো শ্বশুরবাড়িতে যেতেই হবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।